বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে তন্ময় ডেয়ারি ফার্ম ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। মমিনের একটা ছবি উঠাই, ধরে রাখো ঠিক মতো হয়েছে। যাই হোক, আপনারা গতকালকের ভিডিওতে দেখেছেন যে আমাদের মুরগির বাচ্চাগুলো মানে হাঁসের বাচ্চাগুলো উঠেছে। তো আমরা ওর মায়ের কাছে মোটামুটি একদিনের মতো বোর্ডিংয়ে রেখে রেখেছিলাম। আজকে ওদেরকে আমরা বের করে কি কি যত্ন নেই, প্রথমে কি কি খাদ্য নেই, এগুলো ধীরে ধীরে দেখুন। আসলে ছোট বাচ্চার বিষয় নিচে রাখো। আসলে ছোট বাচ্চার বিষয়ে আমার সেরকম আইডিয়া নাই, কিন্তু এর আগে আপনারা দেখছিলেন আমি ফার্মে মুরগির একদিনের বাচ্চা কিনে ওইগুলো বড় করেছিলাম, ওইগুলো এখনও বাসাতে আছে আর কি। ওইগুলোকে যে যে চিকিৎসা দিয়েছিলাম এগুলোকে সেই সেই চিকিৎসাই দিয়ে শুরু করব। তাহলে মোমেন খোলো এটা। এই যে মাত্র বাজার থেকে ছোট ছোট এই দুইটা কিনে আনলাম। এটা খাদ্যের পাত্র, এটা পানির পাত্র। আর আপনার এই যে জিরো ফিড, মুরগির বাচ্চার জন্য যেটা ব্যবহার করা হয় জিরো ফিড, আমরা এদেরকে প্রথম পনেরো দিনের মতো জিরো ফিডই দেবো, কারণ প্রথমে গ্রোথটা সব থেকে ভালো হতে হবে। আর আচ্ছা, প্রথম তাহলে এদেরকে বের করে দেই নাকি? করো, তুমি বের করো।
মা।
বাচ্চা বের গুনে গুনে বের করতে হবে, বুঝছো?
এক,
এক, প্রথমে হলুদগুলা বের করি, দুই,
দুই, তিন,
তিন, চার, পাঁচ, হলুদ আর নাই,
চার, পাঁচ, না পাঁচটা হলুদ,
হলুদ আর নাই। আর পাঁচ আর দুয়ে সাত, সাত আর দুয়ে নয়, দশ, এগারো।
সাত, নয়, এগারো।
মোটামুটি এগারোটার মতো বাচ্চা। আচ্ছা, প্রথমে খাদ্য দিয়ে দাও, বেশি দেওয়ার দরকার নেই, প্রথমে অল্প অল্পই দাও।
এটুকুই থাক,
হ্যাঁ, এমনকি বাচ্চা বাচ্চাকে অদ্দূর কি তল করতেই পাবে? পাবে পাবে পাবে।
পাবে মনে হয়।
ওর মায় আর কি ওইভাবে মানে খাদ্য চিনা দেবে নি। আচ্ছা, পানিটা তৈরি করো এবার।
পানিটা ভরে আন।
হ্যাঁ, পানিটা ফুল ভরে আনার দরকার নেই, অর্ধেক অর্ধেক ভরে আনো। মানে এদেরকে আমরা মানে মোটামুটি জন্ম নেওয়ার তিরিশ ঘন্টা পর্যন্ত বের করেছিলাম না, ওর মায়ের কাছে রাখছিলাম। কারণ এই যে দেখুন যে মানে কিছু কিছু বাচ্চা আছে যেগুলো ফুল মানে একদম ই হয়ে গেছে, কিন্তু আবার এর মধ্যে আবার এই বাচ্চাটা আছে, এই বাচ্চাটা যেমন দুর্বল বাচ্চা, এই যে এর একরকমই এর আর এক রকমই। আর আপনারা যদি কেউ জানেন এই হলুদ আর সাদা এই দুইটা হওয়ার পিছনের কারণটা কি আমাকে জানাবেন, কারণ এই বিষয়ে আমার কোনো আইডিয়া, কারণ ফিউচারে এদের সবার কিন্তু চেহারা একই রকম হয়ে যায়। হ্যাঁ,
এই যে পানিটা।
আচ্ছা আমি ধরি, তুমি এবার এর মধ্যে লাইসোভিটটা সম্পূর্ণ দিয়ে দাও। আর লাইসোভিটটা দেওয়ার কারণ হচ্ছে হলো এটা মানে মানে এটা একটা বলতে পারেন এটা একটা প্যাকেজ জিনিস, মানে শরীরের ঘাটতি, তারপরে বলতে পারেন মানে ক্লান্ত, সব কিছুই দূর করবে। আর যেহেতু এদের প্রথম এবার খাদ্য পেটে যাবে, এই জন্য আর কি প্রথমে আচ্ছা ওটা একটু ওই হাত দিয়ে ছিঁড়ে ধুয়ে দাও। আমাদের বাড়িতে মুরগির বাচ্চা আছে, ওইগুলার জন্য আর কি এটা ছিল জন্য নতুন প্যাকেট, এখন ছিঁড়লাম না, এটা একটু অবশ্যই। আর এটা খুব বেশি পরিমাণে দেওয়া লাগে না, অল্প দিলেই কাজ হয়। এটা ধুয়ে নাও, ধুয়ে দিয়ে দাও। ভিতরে ভিতরে আছে না? আর যাক, আমাকে সার্বিক সহযোগিতা করছে আমার ভাইস্তা।
এই যে দিলাম।
হুম, আচ্ছা এবার একটু ইসেল দাও। আর ইসেলটা হচ্ছে আমারে যেমন মানুষের নখ চুল শক্তপোক্ত ঠিকঠাক করে, ওদেরও ঠিক তেমনই। দাও, এক কাক দিয়ে দাও, হয়েছে। হ্যাঁ ধুয়ে দাও, ধুয়ে দাও, একটু ঝাঁকা দাও, যে মুখের পর হাত দিয়ে এবার ঠিক মতো সেট।
ফেনা ফেনা হয়ে গেল কেন?
ইসেল ফেনা ফেনাই হয়, সেট হয় নাই এখনো। সবগুলো ঠিক মতো গেছে?
হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ ঘোরা দাও। সো এটা একটু ওর মায়ের কাছে দেই, দেখি সর্বপ্রথম কে পানি খায়। এই যে এটা খাবে হয়তো, যে সর্বপ্রথম পানি খাবে তাকে আগে জবাই করা হবে বড় হইলে। আর এর মায়েরও মায়েরও আসলে একটু ভালো খাদ্যের সাপোর্ট প্রয়োজন, কারণ মোটামুটি এক মাসের মতো এর মায়ের খাদ্য নাই। আর আমরা এই যে এর মধ্যে রাখছিলাম কাঠের, এটা মোটামুটি তাপমাত্রাটা ঠিকঠাক মতো রাখে, তুষের থেকে কম, তো মোটামুটি। এটা প্যাকেট করে রাখো, এটা এয়ার টাইট, প্রথমে নিচেরটা এয়ার টাইট করে দাও। যে বাচ্চাগুলো আর কি, আর আপাতত বাচ্চাগুলোর কোনো ঘর টর নাই, আমাদের পরিত্যক্ত একটা কল আছে, সেই কলের উপরে রেখেছি। এখন দেখা যাক কতদূর কি। আর একটা বিষয় হচ্ছে আমাদের এই এই কলের উপরে একটা নারিকেল গাছ আছে, এখন দুইটা একটা যদি নারিকেল পড়ে তাহলে বাচ্চার সমাপ্ত। ওই ওই দইয়ের হাঁড়িটা দিয়ে ওই ওই ছিদ্রটা বন্ধ করে দাও, সাপটা বাসতে পারে। আমাদের দিকে তো আবার সাপটা বেশি। আরে বাবা, নিচে কি এগুলা দেখছো? সমস্যা নেই। এখন মনে করো এই যে এরা আছে না, এরা সব খাইয়ে সিস্টেম করে দিবে না।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের আমাদের আর একটা মুরগির নিচে বাচ্চা আছে, সেটা আপনাদের দেখাই।
হুম।
একটু পিছনে চাপা দিয়ে এই যে মোটামুটি এখন এই অবস্থায় থাকলো। এখন পর্যন্ত কোনো বাচ্চা খায় নাই। যত দ্রুত খাওয়া শুরু করবে তত দ্রুত আর কি সুস্থ হবে। চলুন আপনাদের আর একটা দেখাই। আর একটার কাছে মোটামুটি কিছু বাচ্চা উঠছে, সেগুলো দেখাই আপনাদের। আর যে এইখানে দেখুন, এইখানে আরো কিছু বাচ্চা আছে। একটা মজার বিষয় দেখাই। এই যে এই যে এই বাচ্চাটা জাস্ট হইলো, এই যে এটা জাস্ট হইলো, এই যে এইটা একটা বের হওয়ার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আর ওইটা মোটামুটি এই যে দেখুন, এই বাচ্চাটাকে যদি এখন আমি ওই ওই জায়গায় দেই তাহলে কিন্তু এ কিন্তু সার্ভাইভ করতে পারবে না। এর একটু হিট দরকার শরীরে। এই যে এর কি পাখার উপর দেখছো, চামড়া একদম লাল লাল।
হুম।
আস্তে দেখেন এই বাচ্চাটা বের হওয়ার কি আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। আচ্ছা আমরা একটু দেখি, আমরা একটু বের করে কি হেল্প করে দেবো?
তাহলে মনে হয় ভালো হয়।
বের হবে, এখনই হয়ে যাবে, এখনই হয়ে যাবে, বের
খুব চেষ্টা চালাচ্ছে।
এখনই হবে। আসলে ওর মা তো ঠোক দেয়, মাথাটা বের করতে পারলে, মাথাটা কোন পাশে কিভাবে বুঝবো?
ওটা হ্যাঁ, ভেঙে দিলে
যথেষ্ট বের করতেছি
বের হয়ে যাবে অল্প টাইমে।
না। আসলে একটা এক জায়গায় দেখছিলাম, মানে বাচ্চাকে নিজের ইচ্ছায় বের হতে দিতে হয়। এতে কি হয়, তোমার বাচ্চাটা আসলে মানে যেমন যুদ্ধ করে বের হওয়া শিখলো, তাহলে সে বাইরের পরিবেশে এসেও ওইভাবে যুদ্ধ করে বেঁচে থাকা শিখে যায়।
হ্যাঁ,
বাচ্চাটা জাস্ট হইল, বাচ্চাটা বের করেই দিই। বের হও, বের হও, বের হও, বের হও।
বাচ্চাটা মনে হচ্ছে অনেক বড়।
বড় সড়ো, হ্যাঁ আস্তে। আমার চোখ দিয়ে লাভ আছে, আমি তোমারই বাচ্চা হেল্প করতেছি।
মাথা কোন দিক সেটাই তো বুঝতে পারতেছি না। গরুর বাচ্চা যারা মাথা ধরে যেরকম টান দেয়, কাজটা কি ঠিক হচ্ছে এভাবেই করা?
হ্যাঁ হ্যাঁ যাই
ও এই যে মুখ, এটা বের করো তো, আমার হাতে ফোন ধরে আছি তো।
হয়ে গেছে প্রায়।
আসলে হাঁসের ডিমের খোসার অনেক শক্ত, মানে এটা করা ঠিক হচ্ছে কি না, এইভাবে আমরা নিজেরা ফোর্স করে বের করতেছি, কাজটা মনে হয় ঠিক হচ্ছে না, তারপরেও করব।
হুম, ভেতরের কত কতক্ষণ আর কষ্ট দেখতে।
এটার মধ্যে আচ্ছা যদি এরম হয় যেটার মধ্যে দুইটা বাচ্চা, বিষয়টা কেমন হবে? বাচ্চা মানে কতভাবে প্যাঁচ খায় থাকে দেখছো?
হ্যাঁ, মাথা ঘুরে আবার ভেতরে ঢোকানো।
হ্যাঁ
বের হও, বের হও।
হবে।
এই
মাশাল্লাহ মাশাল্লাহ,
মাশাআল্লাহ, অবশেষে।
অবশেষে। দাদা ভালো করে দাদা, ভালো করে দাদা। এটার কি অবস্থা? ও
ও, এইটাও তো সেম দেখছি।
কাজ কি ঠিক আছে এগুলা? ভালো ঠিক বোঝে না করতে হবে।
হ্যাঁ, এই তো বের হয়ে গেছে।
হুম ভালো
এর নিচে কি সাইড থেকে সমস্যা হচ্ছে না চোখে মুখে?
আমার মনে হচ্ছে।
এ তো চোখ মুখ তো সাইড তো একদম দিয়ে যাচ্ছে।
কয়টা হলো? পাঁচ, পাঁচটা না?
হ্যাঁ, থাক।
থাক তখন দেখ। ঠিক আছে, বাই বাই, খুব ভালো থাকো।